একটা প্রোগ্রামে যেতে না পারা তাদের জন্য অনেক বড় এক বোঝা মাথার উপরে। তবে আমি চেষ্টা করি মানুষের বরদোয়া থেকে বেঁচে থাকার জন্য। আমি সবসময় বলি, আল্লাহর কাছে ভালো হওয়াটাই ভালো। যদি আমি আল্লাহর কাছে ভালো হয়ে চলতে পারি, তো আল্লাহর মখলুক আমাকে ভালো মনে করবেন, সে ব্যবস্থা আল্লাহ করে দেবেন। তবে অজান্তে অসতর্কতামূলক অনেকে অনেক মন্তব্য হয়তোবা করে থাকেন, তাদের জন্য আমি ক্ষমা চাই। গতকালও প্রোগ্রাম অনেক দূরে যেতে পারি নাই, আজকেও বাদ মাগরিব একটা ছিল ওপারে, বলছি আমি যাব না, এখানে বাসার পাশে যেহেতু একটু কথা বলে চলে আসব। কেউ ধারণা যে অসুস্থ হোক এখানে আসতে হবে, কেউ আবার মনে করেন অসুস্থ যেহেতু হইছি তো হইয়েই থাকি, কালকে অমুকের মাহফিল করবে তো আমারটা কেন বন্ধ থাকবে, তাহলে অসুস্থই থাকা জীবন। তা আমি মর্মাহত, ব্যথিত, দুঃখিত। আমার আওয়াজ আমার মহাব্বতের যারা সবাই শুনবেন, আমি চেষ্টা করি প্রত্যেকটা প্রোগ্রামে উপস্থিত হওয়ার। যেমন এখানে এত লোক আসছে, এরা তো জানে আমি আসব, এসে যদি দেখে আমি নাই, স্বাভাবিক একটু মনে কষ্ট লাগতে পারে। যদি শুনে আমি অসুস্থ, কোনো ওজরে আসতে পারিনি, মুমিন হিসাবে তার কি করা উচিত? দোয়া করা উচিত। তারপরেও আমি ক্ষমা চাই। হাদিস শরীফে আল্লাহর রসুল বলেছেন, আল্লাহ যদি কাউকে মোহাব্বত করেন, ইজ্জত দিতে চান, বাড়াতে চান, তো সে ইজ্জত বাড়াইতে গেলে যে মেডিসিন দরকার, আমল দরকার, এটা বান্দার মধ্যে নাই। আল্লাহ তাকে অসুস্থতায় ফালাইয়া ধৈর্যের পরীক্ষা নিয়ে তার ইজ্জতকে বাড়ায় নেন। আল্লাহ পাক ইজ্জতের জিন্দেগি আমাদেরকে দান করেন।
যদিও আমি অনেক প্রোগ্রামে যেতে পারিনি, কিন্তু আমার মনে অনেক খুব দুঃখ, ওই মানুষগুলো কত কষ্ট পেল। আমি অসুস্থ হয়েও রওনা হয়েছিলাম কয়েকটা প্রোগ্রামে, আবার রাস্তার মাঝ থেকে ফিরে আসছি। তো যাই হোক, এটাও পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের মোহাব্বতকে দা এমান কবুল করেন। তো সুস্থতা বড় দামি এক নেয়ামত। আল্লাহ আপনাদেরকে, আমাদেরকে, যাদেরকে সুস্থ রেখেছেন, আর একবার শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। যারা এখনো অসুস্থ, ঘরে, হসপিটালে, বিভিন্নভাবে, আল্লাহ তাদেরকেও সুস্থতার নেয়ামত দান করেন।